আমার হাতে যে আজব বস্তুটা দেখতে পাচ্ছেন, আসলে এটা একটা পাওয়ার ব্যাংক। আর তার চেয়েও আজব বিষয় হচ্ছে এই পাওয়ার ব্যাংকটাকে চার্জ করার জন্য কোনো বিদ্যুতের দরকার হয় না।
আমি বিশ্বাস করি না।
শুনতে আজব মনে হইলেও এইটাই সত্য। আর এই সত্যটাই জানানোর চেষ্টা করবো আমি mazid morol, আর আপনারা দেখছেন Five More. পাওয়ার ব্যাংকটা এই বক্সে করে আসছিল, এই বক্সটা আমরা খুলবো, তার আগে আপনারা একটু মন খুলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো বক্সের ভিতরে মূলত দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংকটা আর একটা হচ্ছে টাইপ সি কেবল। আচ্ছা, পাওয়ার ব্যাংকটার উপরে রয়েছে একটা সোলার প্যানেল, যেটার সাহায্যে ব্যাটারি বা যে কোনো ডিভাইসকে এটা চার্জ করতে পারবে। আচ্ছা, বাম পাশে রয়েছে একটা টাইপ সি পোর্ট, যেটার সাহায্যে আপনারা অন্যান্য পাওয়ার ব্যাংকগুলো যেরকম সরাসরি বিদ্যুতের সাহায্যে চার্জ দেন সেরকমভাবে আপনারা চার্জ দিতে পারবেন। আচ্ছা, পাওয়ার ব্যাংকটার ডান পাশে রয়েছে একটা ফুল টাইপ ইউএসবি পোর্ট, যেটার সাহায্যে আপনারা যে কোনো কেবল ইউজ করে সরাসরি সোলার থেকে অথবা ব্যাটারি থেকে আপনারা যে কোনো ডিভাইস চার্জ দিতে পারবেন। আচ্ছা, সোলার প্যানেলটার ঢাকনা খুললে আপনারা পেয়ে যাবেন এখানে ব্যাটারি চেম্বার। এই ব্যাটারি চেম্বারে ব্যাটারি ইনস্টল করার পরে এটাকে আপনারা একটা পরিপূর্ণ পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা, এই সব মডেলের সকল ব্যাটারিকে আপনারা এই পাওয়ার ব্যাংকটার সাথে সংযোজন করতে পারবেন। তবে আমার কাছে আছে two six six five zero মডেলের পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি, অর্থাৎ এই দুইটা ব্যাটারি দিয়ে আপনারা এটাকে দশ হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। এই টোটাল প্যাকেজটা কমপ্লিট করতে আমার খরচ হয়েছে চব্বিশশো টাকার মতো। এখন আপনারা বলতে পারেন যে দুই হাজার টাকা খরচ করলে তো দশ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ভালো মানের একটা পাওয়ার ব্যাংক বাজারে কিনতে পাওয়া যায়। হ্যাঁ, কথা সত্য, কিন্তু সেগুলো দিয়ে সোলারের সাহায্যে যে কোনো ডিভাইসকে বা ব্যাটারিকে চার্জ করা যায় না। আবার আপনার কাছে এরকম যতগুলো ব্যাটারি থাকবে আপনার পাওয়ার ব্যাংকটা আসলে তত মিলিঅ্যাম্পিয়ারের, অর্থাৎ আনলিমিটেড। আর বর্তমানে ঘড়ির ব্যাটারি, রিমোটের ব্যাটারি, খেলনার ব্যাটারি, কিবোর্ডের ব্যাটারি, মাউসের ব্যাটারি সব রিচার্জেবল। সো সেই রিচার্জেবল ব্যাটারিগুলোকে চার্জ দেওয়ার জন্য এই পাওয়ার ব্যাংকটাকে আপনারা চার্জার হিসেবে কাজে লাগাইতে পারবেন। তো এবার আসেন প্র্যাকটিক্যাল টেস্ট করার পালা, অর্থাৎ এই যে সোলার প্যানেলটা আছে, এই সোলার প্যানেলটা ইউজ করে আমরা দেখব যে সরাসরি সোলার থেকে বা সরাসরি সূর্যের আলো থেকে আমরা যে কোনো ডিভাইসকে চার্জ দিতে পারি কিনা। আচ্ছা, পাওয়ার ব্যাংকটার ভিতরে এখন কোনো ব্যাটারি নেই, আমরা শুধুমাত্র সোলারটাকে ইউজ করে দেখব যে আমরা শুধুমাত্র সোলার দিয়ে আমরা কোনো ডিভাইসকে চার্জ করতে পারি কিনা। তো এর জন্য আমি আমার মোবাইল ফোনটা নিয়ে নিয়েছি এবং টাইপ সি কেবলের সাহায্যে আমরা কানেক্ট করে দেখব যে চার্জ হয় কিনা। চার্জ হচ্ছে। তো আমরা সোলার প্যানেলের সাহায্যে সরাসরি সূর্যের আলোতে চার্জ করে দেখলাম চার্জ হচ্ছে, তবে চার্জিংটা স্টেবল না। তো আমার কাছে থাকা পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের two six six five zero মডেলের এই ব্যাটারি দুইটা ইউজ করে এখন দেখব যে এটা পাওয়ার ব্যাংক হিসেবে কেমন কাজ করে। তো ব্যাটারি দুইটা জাস্ট আমরা এর ভিতরে ইনস্টল করে নেব এবং দেখব যে এটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করে কিনা। তো আগের মতোই আমি আমার ফোনটাকে নিয়ে নিয়েছি এবং এর সাথে কানেক্ট করে দেব। হ্যাঁ, চার্জিং দেখাচ্ছে, তার মানে এটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করছে। তো আপনারা যদি ইন জেনারেল যে পাওয়ার ব্যাংকগুলো আছে সেইগুলোর সাথে এটাকে কম্পেয়ার করেন, তাহলে সেই পরিমাণ ভোল্ট বা সেই পরিমাণ ওয়াট হয়তো আপনারা পাবেন না।
বাট বিপদের বন্ধু হিসেবে আপনারা এটাকে কাজে লাগাইতে পারবেন। তো বিদ্যুৎ ছাড়া এই পাওয়ার ব্যাংকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার এই ভিডিওটা কেমন হলো সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমি নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ভিডিও করে থাকি, অর্থাৎ নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটররা কোন কোন ধরনের গেজেট বা গিয়ার ইউজ করতে পারে, সেগুলো কোথা থেকে কিনতে পারে, এছাড়াও বিভিন্ন ধরনের ভিডিও মেকিং টিপস বা টিউটোরিয়াল আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো যারা আছে নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটর তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখতে পারেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে জেনে যেতে পারেন। তো দেখা হবে কন্টেন্ট ক্রিয়েশন বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।